ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হচ্ছে কত ভাই? আটশো পঞ্চাশ টাকা। এইগুলো আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের, এগুলো কালার, রং এবং এবং কি আপনারা অনেক দিন লং টাইম ইউজ করতে পারবেন। এইগুলো পাবেন আপনারা মাত্র অনলি ফর আটশো পঞ্চাশ টাকায়। এরপর আছে এই যে আপনার এইখানে যে জুতাগুলো দেখেন, এই যে এইগুলো এইগুলো আপনার সতেরোশো টাকা করে রেগুলার প্রাইস ছিল, আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত করছি ভাই? অনলি আটশো পঞ্চাশ টাকা। এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে, যারা জুতা পরেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের চামড়ার, আপনারা এগুলো দেখলেই দেখলেই বুঝতে পারবেন। এইখানেও কিন্তু আপনার হিউজ পরিমাণ জুতা আছে, যেমন এই জুতাগুলো আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ষোলোশো টাকা ছিল আমাদের রেগুলার প্রাইস, তো এইগুলো আমরা দিচ্ছি অনলি ফর আটশো টাকায়। সাইজ অ্যাভেলেবেল উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট লেদারের এইগুলো। এছাড়াও আরও হিউজ পরিমাণ লেদারের কালেকশন আছে। এই যে এখানে দেখেন, এই যে জুতাগুলো, এখানে কিন্তু হিউজ পরিমাণ লেদারের কালেক শুয়ের কালেকশন আছে। এইগুলো কিন্তু আমরা দিয়ে দিব একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আটশো পঞ্চাশ টাকা। যা যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আপনারা মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। এছাড়া এখানে কিন্তু হিউজ পরিমাণে যে জুতার কালেকশন আছে দেখেন, সামনে আসুন ভাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদারে কেউ যদি ফেক প্রমাণ করতে পারে লেদার ছাড়া, তাদেরকে আমরা পঞ্চাশ হাজার টাকা গিফট করব। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এছাড়া আপনার এই যে এখানে কিন্তু এইখানে কিন্তু আপনার টার্সেল শুজ আছে, এইগুলো আমরা একটা ধামাকাদার একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা। সাতশো।